আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি আমের রাজধানী খ্যাত যে চাঁপাইনবাবগঞ্জ রয়েছে, চাঁপাইনবাবগঞ্জের হচ্ছে ভোলাহাট উপজেলা। এখানে আম ফাউন্ডেশন আছে। তো এখানে এখন হচ্ছে তো আমের শেষ সিজন, শেষ সিজনও এখানে ব্যস্ততম সময় পার করছে আম ফাউন্ডেশনের যে লোকজন রয়েছে, ব্যাপারীরা রয়েছে তারা। তো এখান থেকে আপনাদেরকে এখন আমের যে শেষ সময়ে আমের বাজার দর কেমন যাচ্ছে সেগুলো জানানোর চেষ্টা করব, কেমন আম উঠছে সেগুলো জানাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করাই। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনারা তো এখানে সব তো দেখছি যে বেশ কয়েকজন লোকজন আছেন, সবার পোশাক এক, এটা আসলে কাহিনী কি? মানে আপনারা এখানে কি করছেন আপনারা মূলত?
এটা আমরা কাজ করি।
মানে কাজ করেন, মানে এই গাড়ি,
এটা আমাদের ফাউন্ডেশন, আমাদের কুলি হিসাবে আমাদের ড্রেস।
মানে এই বিভিন্ন ধরনের ধরেন যে আম বিক্রি হলো ওটা আড়তে নিয়ে গেলেন বা গাড়িতে হেল্প করে দিলেন, প্যাকেট করে দিলেন, এ ধরনের আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যারা এখানে আপনার এখন তো আমের আসলে একদম শেষ সিজন, মানে শেষ পর্যায়ে বলা যায়, এখনও দেখলাম যে বেশ কিছু আম আসছে, বেচা কিনা শুরু হচ্ছে, এখন তো সকাল টাইম কি বলতো শুরু হচ্ছে এই তো। আচ্ছা, এখানে যখন ফুল আমের সিজন থাকে তখন আপনাদের এখানে খাওয়া দাওয়ার জন্য হোটেল কেমন থাকে?
ভালো থাকে।
হোটেলের সংখ্যা কেমন থাকে? ভাতের হোটেল আটটা আটটা দশটার মতো থাকে।
দশটি থাকে, আট দশ। হ্যাঁ হ্যাঁ, আটটা।
আর আমের আড়তের সংখ্যা কয়টা আছে এখানে?
একশো বিশ থেকে তিরিশটা হইব।
মানে একশোর উপরে।
হ্যাঁ, একশোর উপরে।
আচ্ছা আচ্ছা, একশোর উপরে আমের আড়ত থাকে। এখানে আপনাদের আমের মন কত করে ধরা হয়?
আমের মুন
হুম, কত কেজিতে মন ধরা হয়?
পঞ্চান্ন।
পঞ্চান্ন কেজিতে মন ধরা হয়। আচ্ছা, এই যে এই এইভাবে আপনারা মূলত এখানে ওঠার জন্য একটু হেল্প করেন, আবার বিক্রি হলে ওগুলো আড়তে নিয়ে যেতে হেল্প করেন।
পঞ্চাশ পাঁচপান্ন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর বিনিময়ে আপনারা কেমন করে টাকা নেন?
আমরা ডাল হিসাবে টাকা লই, দুই টাকা।
এক ডালি কত করে? দুই টাকা ডালি।
হ্যাঁ, আমার নাম মোজাম্মেল।
আচ্ছা, আপনার কি নাম? মোজাম্মেল ভাই, এখানে বাসা?
হ্যাঁ
আচ্ছা, এখানে দেখলাম যে আপনার বেশ কিছু কুরিয়ার সার্ভিসও আছে, ওগুলোতে করে দেশের বিভিন্ন জায়গায় আম পাঠানো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যারা বাইরে থেকে তো ব্যাপারী আসে না, ব্যাপারীরা আসলে ব্যাপারী কোনো সমস্যা হয় এখানে?
হ্যাঁ। না না, কোনো সমস্যা না।
কোনো সমস্যা হয় না? থাকারও, রাতে থাকারও ব্যবস্থা আছে?
হ্যাঁ, এবার সামনে হোটেল আছে, আবাসিক হোটেল।
আচ্ছা, হোটেল আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা তিনতলা একটি বিল্ডিং, এটা হচ্ছে আম ফাউন্ডেশনের কন্ট্রোল রুম। এখান থেকে মূলত আমের যে বাজার রয়েছে সে বাজারটা এনারা এটা কন্ট্রোল করে। তো এখানে প্রতি বছরে নির্বাচন হয়, এবারে দেশের প্রেক্ষাপট চেঞ্জ হওয়াতে নির্বাচন হয় নাই। তো এটা এখন কন্ট্রোল করছে হচ্ছে এখানকার স্থানীয় প্রশাসন, প্রশাসন বলতে উপজেলা যে প্রশাসনগুলো রয়েছে, নির্বাহী বা পুলিশ প্রশাসন, তারা এটা এখন আপনার নিয়ন্ত্রণ করছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা পুরাটাই এখানে আপনার আম ফাউন্ডেশন পরিচালনা করার জন্য নির্বাচন হয় প্রতি বছর। তিনতলা একটি বিল্ডিং মূলত, ওটা থেকে এই হাটের খাজনা, ব্যাপারী, আড়ত সব কিছু কন্ট্রোল করা হয়। তাহলে বুঝুন যে এটা কত বড় এক উপজেলার মধ্যে আম ফাউন্ডেশন। এটার নামই হচ্ছে ভোলাহাট আম ফাউন্ডেশন। এখানে ভোলাহাট উপজেলার, চাঁপাইনবাবগঞ্জ ভোলাহাট উপজেলার যে আমগুলো রয়েছে সেই আমগুলো এখানে আর কি বিক্রি করা হয়, কৃষকেরা বিক্রি করে, সরাসরি নিয়ে আসে এইভাবে। তো এখন তো একদম শেষ সময়, তারপর এখানে এখনও প্রচুর পরিমাণে আম আসছে। আমরা সকালে চলে আসছি, তারপরে আমরা অনেক আম দেখতে পাচ্ছি। আর যখন ফুল সিজন এই জায়গাগুলো একদমই ভরে যাবে আমে, এবং রাস্তার উপরেও থেকেও আম বিক্রি হবে। আর আপনারা শুনলেন ছোট বড় সব মিলে প্রায় একশো পঁচিশ থেকে তিরিশটার মতো আমের এখানে আড়ত রয়েছে। সেখান থেকে আম কেনা বেচা হয় এবং ব্যাপারীরা দেশের বিভিন্ন জায়গায় নিয়ে চলে যায়। তো এই হচ্ছে আমের অবস্থা। আমরা একটু এখানে একটু কথা বলি, কথা বলে আমরা একটু আমের বাজার দর জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এগুলো কার আম? আপনার আপনার আম? আচ্ছা, কি আম এগুলো? আসে না?
আশি না।
আসে না। এটা কি সাইজ?
হ্যাঁ, এটা মাঝারি সাইজ।
এটা মাঝারি সাইজ। আচ্ছা, এগুলো কেমন দাম হচ্ছে এখন বাজারে?
এটা আপনার এগারোশো বারোশো খাবে।
এগারো বা এগারোশো বারোশো টাকা মন।
মন।
আচ্ছা, আপনার কত কেজিতে মন ধরা হয় এখানে?
মন আপনার আটান্ন কেজিতে।
আটান্ন।
আটান্ন কেজি, মানে দুই কম ষাট কেজিতে এক মন।
জি। জি।
দুই কম ষাট কেজিতে একটা মন হিসাব করা হয়। সব কাঁচা আম তো এগুলো,
জি, কাঁচা আম।
আর ফাটা টাটা নাই, সব ফ্রেশ।
না, ফাটা না।
এখন পর্যন্ত আপনার সর্বোচ্চ কত দাম উঠলো?
সর্বোচ্চ আশি না আপনার ষোলোশো গেছে।
ষোলোশো। আচ্ছা, ঠিক আছে। আপনার কি শুধু আশি আমেরই বাগান আছে না অন্য আছে?
বিভিন্ন কোয়ালিটি
না, আছে।
ওগুলো সব শেষ?
জি, আমি শুধু আসি না।
ওগুলো সব শেষ। এগুলো কি আম? এগুলো আশি আম?
এগুলো আছে।
আচ্ছা, এটা একটু একটু ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে না? এটা দাগ কম।
হ্যাঁ, একটু
হ্যাঁ,
এটা কেমন দাম হলো আজকে?
এটার দাম লাগাইছে আপনার পনেরোশো লাগাইছে।
পনেরোশো হচ্ছে। এগুলো একই রেট, এই তিনটা, এই তিনটা পনেরোশো করে হচ্ছে দাম বলছে।
হ্যাঁ, তিনটা একই
আপনি কত হলে দিবেন আশা করছেন?
আর একশো আর হলে হয়তো দিয়ে দেবো।
আর একশো হলে ইনশাল্লাহ হবে মনে হচ্ছে।
হ্যাঁ,
এখন ব্যাপারীদের চাপ কেমন? ব্যাপারী কম না বেশি?
আছে, চলার মতো
আছে চলার মতন আছে।
এখন চলার মতো আছে ব্যাপারী। আচ্ছা, এখন চলার মতো মোটামুটি আছে। এগুলো কত করে বলছে? এক নাকি রেট
না, এগুলোর রেট একটু কম।
একটু কম, দুশো টাকা এরকম একটু কম হবে। আচ্ছা, ঠিক আছে। এটা তো মনে হয় একটু বড় সাইজ দেখতে পাচ্ছি।
হুম, এটা আপনার এরকমই বারোশো সাড়ে বারোশো বা তেরোশো এরকম বিক্রি হয়।
এটা রেট কত করে যাচ্ছে আজকে? বারোশো, সাড়ে বারোশো, তেরোশো। মানে আমরা যেটা বুঝলাম যে আজকের অন্তত বাজার দর সর্বোচ্চ আমের কোয়ালিটি অনুযায়ী দেখা যাচ্ছে চোদ্দশো পর্যন্ত যেতে পারে।
না, আপনার চোদ্দোশো পনেরোশো পর্যন্ত উঠেছে।
পনেরোশো পর্যন্ত উঠবে, আর বেশি যাবে না।
না, ঝিনুক যেটা মাল ওটা আপনার সতেরোশো আঠারোশো।
আচ্ছা, যেগুলো পলি করা সেগুলো
পলি করে গেলে আপনার যাচ্ছে সতেরোশো আঠারোশো।
সতেরোশো আঠারোশো। এখনো তো ওগুলো আসেনি, আছে ওইদিকে।
আছে, কিছু আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা ওইগুলো একটু দেখি, আর যেগুলো একটু পলি করা। এটা কি আম?
এটা ঝিনুক।
আসি নাই না?
আসে না,
এটার জাতের নাম ঝিনুক।
যাদের নাম ঝিনুক, মিষ্টি বেশি।
এটা কি মিষ্টি বেশি নাকি? আর এটা কত টাকা?
এটা সতেরোশো।
সতেরোশো টাকা। এটাও আটান্ন টাকা, আটান্ন কেজিতে মন।
হুম, হ্যাঁ, আটান্ন না ষাট?
এটাও আটান্ন কেজিতে মন।
আটান্ন,
আটান্ন মানে চাপাই ভাষাতে আটান্ন, আটান্ন মানে দুই কম ষাট কেজিতে এক মন।
আটান্ন, আট আটান্ন।
আচ্ছা, এই বছরে আপনারা যে প্রাকৃতিক দুর্যোগ গেল, মানে আপনাদের ঝড় গেল, তারপরে শিলাবৃষ্টি, আমের ক্ষতি, কেমন লাভ পেলেন এবার আমেতে?
এবার লাভ আসেনি, না,
লাভ আসেনি? এরকম ভাবে যদি চলতে থাকে তাহলে আমের সাথে লেগে থাকা যাবে না, আম ব্যবসা ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে।
ছেড়ে দিতে হবে।
কি হলে আপনাদের আপনাদের কি হলে সুবিধা হয়?
মানে হাঁপা হাঁপি নাই,
মানে আম যে চাষ করছেন, আপনাদের মানে সরকার পক্ষ থেকে বা কৃষি সম্পর কৃষি যে সম্প্রসারণ অধিদপ্তর রয়েছে, মানে কৃষি অফিস যেটাকে বলা হয়, তারপরে সরকারের পক্ষ থেকে আপনাদের ভাইয়া কি কি বিষয়ে আপনাদেরকে মানে সুযোগ সুবিধা দিলে আপনাদের উপকারে আসে বলেন তো?
সব সব জায়গায় ওই জন্য নাই।
পঁয়তাল্লিশ কেজিতে মন হলে ভালো হয়।
একজন বলছে যে পঁয়তাল্লিশ কেজিতে মন ধরলে একটা উপকার আসে। আপনাদের যে আমের বাগান বাগান রয়েছে, সে আমের বাগানে আমের মুকুল থেকে শুরু করে আম ধরা মানে বড় হওয়া পর্যন্ত আপনারা কৃষি অফিস থেকে সাহায্য সহযোগিতা পান?
না কোনো সাহায্য সহযোগিতা পাই না।
আপনাদের আপনাদের আমের বাগানে কেউ আসে না?
না না,
যদি একটু আসে পরামর্শ তাহলে ভালো হয়, ভালো হয়।
হ্যাঁ ভালো হয় বলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের মূল দাবি হচ্ছে যে
ওজন আম আমের বাজার যেটাই হোক, কিন্তু পঁয়তাল্লিশ কেজিতে মন হলে আমাদের ভালো হয়।
এটা একটু বেশি হয়ে যায়, পঁয়তাল্লিশ কেজিতে মন হলে ভালো হয়, যেহেতু দুই কম ষাট কেজিতে মন হচ্ছে, এটা একদম একটু বেশি হয়ে যাচ্ছে।
আনঠান্ন মানে ষাট কেজি।
আমরা একদম প্রান্তিক পর্যায়ে কৃষকের সাথে কথা বলে আমরা সেটা বুঝতে পারলাম এবং জানতে পারলাম। এগুলো তো সব আম, সব সব আসেন আম। আচ্ছা ঠিক আছে, আমরা একটু এদিকে দেখি, দেখানোর চেষ্টা করি। ভাই এগুলো কি আম?
এটা হলো কাটিমন, এটা হলো ফজলি।
এটা কাটিমন আম। এটা পাকায় নিয়ে এসছেন?
হ্যাঁ, পাকা।
কয় কেজি নিয়ে এসছেন?
এটা নিয়েছিলাম আপনার উনিশ কেজি, সাড়ে উনিশ কেজি।
উনিশ কেজি। আপনাদের বাগান আছে?
না, বাগান নাই স্যার, আমরা কিনে নিই।
কত টাকা কেজি যাচ্ছেন এটা?
এটা আমরা বেশি একশো চল্লিশ।
একশো চল্লিশ। মন হিসাবে কত?
না, মন হিসাবে বেচি না স্যার, আমরা কেজি হিসাবে কিনি।
ও মানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না এখনো। আচ্ছা ঠিক আছে। ফজলিটা?
ফজলিটাও এখানে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না, দু ক্যারেট নিয়ে আসলাম কিনে, এখানে বিক্রি একশো তিরিশ টাকা কিলো।
হুম, একশো তিরিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, মানে এখন সিজন শেষ, এই জন্য এরকম অবস্থা। সিজনের সময় কম দাম হতো, এখন মূলত সব আসি না আম। এটা গুঠি? এটা কি গুঠি? এটা
এটা কি কুটি গো?
এ সবগুলাই
এটা কালীভোগের গুঠি না, এটা আসি না।
এই কয়টা?
এই এই পাঁচটা হয়েছে কালীভোগের গুঠি।
এগুলো কত করে মন চাচ্ছেন?
এটা আপনার একচল্লিশশো টাকা মন।
একচল্লিশশো টাকা মন। মিষ্টি হবে?
না মিষ্টি, ভালো মিষ্টি।
শ্বাস নাই।
না আঁশ নাই।
বেচা কিনা কত হচ্ছে? দাম কেমন বলছে?
বেচা কিনা আপনার একত্রিশশো বত্রিশশো বলছে।
এখনো এখন দাম পাচ্ছেন?
জি,
একত্রিশ বত্রিশ দাম পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে। আর এগুলো বললেন কি, এগুলো কত পাচ্ছেন?
এগুলো আসি না, এগুলো আপনার হাজার এগারোশো।
হাজার এগারোশো। এগুলো কি মিষ্টি আম?
হ্যাঁ মিষ্টি আম, এটা বিলার আম তো মিষ্টি।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি, দেখুন আমরা আমের রাজ্যে অবস্থান করছি চাপাই Bholahat থেকে। চাপাই Bholahat যে আম ফাউন্ডেশন রয়েছে সে আম ফাউন্ডেশন থেকে আপনাদেরকে আম দেখাচ্ছি। এখন শুধুমাত্র একটি প্রজাতির আমের উপর নির্ভর করে এই বাজারটা এখন চলছে। এই বাজারটায় আমরা শুধুমাত্র এখন আসি না আম দেখতে পাচ্ছি, এছাড়াও কিছু কিছু ফজলি আম আছে, কাটিমন আম আছে এবং গুটির আম রয়েছে। আমরা যেহেতু সকালে চলে আসছি, কারণ একটু পরেই এখানে ভিড় হয়ে যাবে, আর ভিড় হয়ে গেলেই আমরা ভিডিও করতে পারবো না, এই জন্য আমরা সকাল সকালে চলে আসছি আমের বাজার লাগার একটু আগেই। ভাই কি আম আসলেন আপনি?
ভাই কেনা কাছে বিশ টাকা আছে আম।
বিশ টাকা গাছের আম
জি বিশ টাকা আছে আম, জি বিক্রি হয়ে গেল বারোশো করে।
আসি না, বিক্রি হয়ে গেল? কত করে বিক্রি করলেন মন? বারোশো টাকা মন।
জি
এ দামে বিক্রি করে খুশি আপনি?
আপনি খুশি?
এ দামে বিক্রি করে খুশি?
খুশি। আপনি ষাট কেজি তেমন নিচে।
আর ষাট কেজিতে মন, মানে আর দুই কম ষাট কেজি, মানে দুই কেজি কম ষাট কেজি, আটান্ন কেজিতে মন নিচ্ছে, ষাটও নিচ্ছে।
জি জি না ষাট কেজি তুলেছে।
ও মানে এক একজনের কাছে এক এক রকম ভাবে নেওয়া হচ্ছে আর কি, ষাট কেজি অথবা আটান্ন কেজি। এটাই প্রিয় দর্শক দেখুন, এনারা এই ষাট কেজি প্রায় আম বিক্রি করছে বারোশো টাকা দিয়ে, তারপরেও খুশি, কারণ এনারা হচ্ছে একদম প্রান্তিক কৃষক মানুষ, এনারা অত লাভের সাথে সাথ নাই, আমগুলো বেচতে পারলে হয়। তবে এনাদের মূল অভিযোগ আমরা শুনলাম বা একটু আবেদন যে এই কেজিতে যে মন ধরা হচ্ছে সেটা একটু কমালে ভালো হয়। অনেকে বলছে যে পঁয়তাল্লিশ কেজিতে করলে ভালো হয়। আর হচ্ছে কৃষি যে অফিস রয়েছে তাদের যদি একটু সুযোগ সুবিধা পায় বা তারা যদি একটু দেখাশোনা করে, পরামর্শ দেয়, তাহলে তাদের জন্য একটু ভালো হয়। ওইখানে ক্যাচাল লেগে গেছে, আমরা যাব সামনের দিকে। এই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দোতলা করা হচ্ছে সব। আর ওইটা হচ্ছে কন্ট্রোল রুম, ওখানে মাইক দেওয়া আছে দেখতে পাচ্ছেন, মাইক দিয়ে কথা বলা হয় যখন হচ্ছে ফুল সিজনে আম বিক্রি করা হয়, মাইক দিয়ে ব্যাপারীদেরকে ডাকা হয়, অথবা যদি কেউ হারিয়ে যায় তাদেরকেও ডাকা হয়। এই হচ্ছে অবস্থা।
আমরা দেখতে থাকুন আমার সাথে, সবগুলোই হচ্ছে আশিনা আম। এই যে এদিকে রয়েছে অনেক বড়। এটা একটা ভিডিওতে দেখা যাচ্ছে পনেরো মিনিট বিশ মিনিট বা আধা ঘন্টার মধ্যে পুরো এরিয়া কভার করা সম্ভব নয়। আমি মূলত মূল আমের যেখানে বিক্রি হয় সেখানে অবস্থান করছি। এছাড়াও রাস্তার উপরে আম বিক্রি হয়, আর ছোট বড় মিলায় একশো পঁচিশ থেকে তিরিশটার মতো এখানে আড়ত রয়েছে। তবে এক একটা আড়তের এরিয়া কিন্তু বিশাল বড়, আমি যেটা দেখতে পাচ্ছি। কারণ এক একটা আড়তের মধ্যেও আবার বেশ কিছু ব্যাপারী বসে থেকে আম কিনে। যেমন দেখতে পাচ্ছেন যে এটা একটা বড় আড়ত দেখাচ্ছে, এই যে এখান থেকে শুরু করে একদম চলে গেছে ওই যে টিন দেখা যাচ্ছে, এটা পুরোটাই কিন্তু একটা আড়ত। আমরা এখানে কিছু সাদা আম দেখতে পাচ্ছি, এগুলো নিয়ে আমরা একটা আপনাদেরকে কথা বলে দেখাবো যে কেমন দাম চাচ্ছে এই আমগুলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো আপনাদের আম? এগুলো তো আশি না আম?
আসছি না,
আশি না, এ পলি করা ছিল এগুলো।
পলি করা ছিল,
পলি এগুলো ছোট গাছের না বড় গাছের?
এটা বড় গাছের,
বড় গাছের। আচ্ছা, এগুলো আজকে কেমন দাম পেলেন আপনারা?
মোটামুটি সতেরো আঠারো।
এটা আঠারোশো টাকা মন কালকে বিক্রি হয়েছে।
কালকে বলেছে, আর আজকে কত পেলেন?
আজকে আপনার দুই হাজার উনিশশো।
দুই হাজার উনিশশো। এরকম আশা করছেন এরকম বিক্রি হবে? এটা মনে কত, মানে কেজিতে ধরা হয়
মনে আপনার এখানে অনেক আপনার সাতান্ন আটান্ন
ষাট আটান্ন আটান্ন, হ্যাঁ ষাটে ষাট, হ্যাঁ
সাতান্ন আটান্ন। অনেকে বলছে যে ষাট কেজি পর্যন্ত নেয়, ষাট কেজি পর্যন্ত,
নেই, ওই ওটা ভালো মন্দের কারণে,
ষাট কেজি পর্যন্ত নিচে।
ভালো মন্দ কারণে। আচ্ছা তাই।
কারো হয়তো ভালো আম কমে নিচ্ছে, কারো খারাপ আম বেশিতে নিচ্ছে। এই
আচ্ছা, এখন কি কি আম পাওয়া যাচ্ছে, কি কি জাতের?
আপনার এখন পাইছে আপনার ই আসছে না আর ফজলি
আসে না ফজলি।
আশিটা ফজলি আপনার আড়াজান, আপনার ইয়া আপনার বাড়ি ফোর।
মোহন মোহনবাসী আরাজান মোহনবাসী
আচ্ছা, একটু ওইগুলো আমের একটু বাজার দরটা আমাদেরকে একটু জানাই দেন তো, আজকের বাজার দরটা, আর ওইখান থেকে বলেন।
আজকের বাজার দর এখানে আপনার কাটিমন বিক্রি হয়েছে আপনার ছয় হাজার থেকে সাড়ে পাঁচ হাজার কাটিমন।
আচ্ছা, কাটিমন আমটা। আচ্ছা, তারপরে?
আর আপনার ফজলি বিক্রি হয়েছে সাড়ে চার হাজার, ছয় হাজার, যেমন কোয়ালিটি তেমন দাম।
হ্যাঁ, সাড়ে চার থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত ফজলির বাজার।
ছয় হাজার। জি হ্যাঁ,
দাম কম।
আচ্ছা আচ্ছা,
আশিনার দামটা একটু কম, আশিনা আপনার দু হাজার থেকে আপনার নয়শো। জি জি, আড়াজামটা আপনার বত্রিশশো টাকা ছত্রিশ।
নয়শো, নয়শো থেকে দু হাজার আসে না। আচ্ছা, আড়াজামটা বত্রিশশো থেকে ছত্রিশশো টাকা। আচ্ছা, কাঠি আর আপনার হচ্ছে এই আমরুপালি পাওয়া যাচ্ছে?
আমরুপালি এখানে এখন নাই,
আমরুপালি এখানে এখন নাই।
আম পাওয়া যায় না সাপাহার।
আর কিছু গুঠি পাওয়া যাচ্ছে, ওগুলো কেমন দাম হচ্ছে?
হ্যাঁ, গুটি পাওয়া যাচ্ছে আপনার এখানে গুটি একটা বিক্রি হয়েছে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
তিন হাজার
আচ্ছা, এখানে তো দেখা যায় যে আপনাদের তো আমের রাজধানী হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, তার মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায় হচ্ছে এই এই ভোলাহাট উপজেলাতে, এবং আরেকটা সাইড আছে কানসাটের ওই সাইডেও যায়।
জি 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 জি,
আচ্ছা, তো এখানে দেশের সবচেয়ে নাম করা একটা আমের বাজার এটা। তো দূর দূরান্ত থেকে তো ব্যাপারীরা আসে, এবং নতুনও কিছু ব্যাপারী আসে যারা এখনো আসেনি কিন্তু আসার চিন্তা ভাবনা করছে।
আচ্ছা,
যারা ভবিষ্যতে আসবে তাদের জন্য পরিবেশটা কি ভালো হবে?
ইনশাল্লাহ ভালো।
কোনো কোনো সমস্যা নেই?
কোনো এখানে কোনো
কোনো কোনো চাঁদাবাজি, কোনো সন্ত্রাস কিচ্ছু নাই। আচ্ছা, এ- এখানে থাকারও জায়গা আছে থাকা।
হ্যাঁ হ্যাঁ, একবারে ভিআইপি রুম আছে,
আর হচ্ছে আপনার যদি কেউ গাড়ি ঠিক করে না নিয়ে আসে, এখান থেকে গাড়ি করে গাড়িও পাওয়া যাবে। আচ্ছা আহ, বন্ধুরা আপনারা শুনলেন, যারা ব্যাপারীরা আসতে চাচ্ছেন আপনারা আসতে পারবেন।
সব পাওয়া যায়।
কারণ হচ্ছে ওনারা বলছে আহ, যে আপনারা বাইরে থেকে আসলে এখানে থাকার জায়গা পাবেন, কোনো সমস্যা হবে না, আহ, এবং হচ্ছে আপনারা গাড়িও পেয়ে যাবেন। আপনারা আম কিনে যে গাড়িতে নিয়ে যাবেন সে গাড়ি পাবেন। আর এখানে তো ব্যাংকের কোনো শেষ নাই, ওটা বলার আর অবকাশ রাখে না, প্রচুর ব্যাংক রয়েছে। তো এগুলো হচ্ছে সবগুলো আসে আম প্যাকেট ছাড়া। আমরা এখানে একটু প্যাকেটের আম দেখতে পাচ্ছি, এটার একটু বাজার আপনাদেরকে একটু জানে আমরা এখন ভিডিওটা একটু শেষ করে দিব। তো এইগুলো একটু দেখাই। আসসালামু আলাইকুম। এগুলো আপনারা কত চাচ্ছেন ম- এক কেজি এগুলো? তাহলে মন কত চাচ্ছেন?
দু হাজার
দু হাজার কেজিতে।
কেজি পড়বে আপনার চল্লিশটা পড়বে।
আপনারা এক মন করে বিক্রি করেন? কেউ কেউ যদি খাবারের জন্য নিতে চায়, ধরেন যে বিশ কেজি নিলেও দেওয়া যাবে না, না ওই অপশান আছে? ওটাও দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ওনারা ওটাও দেওয়া যাবে বলছে। এগুলো একটু দেখাবো আমরা। এগুলো কার আম? আপনার আম? আচ্ছা, এগুলো হচ্ছে সব আশির আম।
আশি নাম।
এগুলো মন কত করে চাচ্ছেন?
এগুলা এগুলা প্যাকেটে ছিল, এটা এটা এখন দু হাজার টাকা মন।
হ্যাঁ, প্যাকেটের জন্য হলুদ রং, দু হাজার টাকা মন আপনি চাচ্ছেন।
হ্যাঁ,
আপনাকে কত বাজার দিল আজকে?
পনেরো ষোলোশোর ঊর্ধ্বে দাম বলে না কেউ।
পনেরোশোর উপরে এখনো কেউ দাম বলেনি, পনেরোশো ষোলোশো, মানে একটু দাগ দেখা যাচ্ছে তাই হাল হালকা।
না, দাগ একটু ওই যে ওই যে দেখছেন না আপনি, দেখা, ওটার দাম দু হাজার টাকা মন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু হাজার টাকা মন। কিন্তু আমের আমের ভিতরে কিন্তু একই স্বাদ, স্বাদ একই।
এটা দু তিনশো কম, এটা দু তিনশো কম, স্বাদ একই আছে। এখন
আচ্ছা, আহ, যদি আপনারা আমটা পলি করেন, পলি করলে কি আমের স্বাদটা কি বাড়ে না কমে? না দেখতে একটু কালার হয় এটাই?
কমে, আমের স্বাদ একটু কমে,
স্বাদ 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 একটু কমে, কিন্তু সৌন্দর্যটা বাড়ে, সৌন্দর্য বাড়ে,
সৌন্দর্য বাড়ে, আর আমের ইয়ে পরিমাণ, ক্ষয়ক্ষতির পরিমাণ কম হয়।
ক্ষয়ক্ষতির পরিমাণটা কম হয়।
প্যাকেট লাগালে ক্ষতি নাই,
হ্যাঁ, মানে এক পোকামাকড় বলেন বা আদার্স বলেন।
পোকামাকড় এই বিভিন্ন ধরনের ছত্রাক আক্রমণ করতে পারে না।
আচ্ছা, আপনারা ধরেন যে এক মণ আম বিক্রি করলেন, আপনাদের কাছ থেকে আটান্নতে এক আটান্ন কেজিতে এক মণ ধরা হয়। আপনাদের কি এর বাইরে কি আপনাদেরকে আরো কি আম দিতে হয় বা খাজনা দিতে হয়?
না, এটা না, খাজনা দিতে হয়।
এটাই খাজনা, খাজনা দিতে হয়,
এখানে এখানে ডালি প্রতি আমরা বারো টাকা দিই,
ডালি প্রতি বারো টাকা দিতে হয়।
খাজনা দিতে হয়।
আচ্ছা, তাহলে আম আপনি বেচতে নিয়ে আসছেন, তাহলে আপনার খরচ হচ্ছে আটান্ন কেজিতে মন, এটা একটা মানে আঠারো কেজি ওদিকে বেশি হয়ে গেল।
হুম,
আর আরেকটা হচ্ছে যে ডালি প্রতি বারো টাকা করে দিতে হয়। আর কি কি খরচ হয়?
আর খরচ নাই তো। আজ আমাদের লেবার খরচ আছে, লেবার খরচ তো লাগবেই, আম তো মার্কেটে নিয়ে আসতে হবে।
লেবার খরচটা আছে। আচ্ছা, আমি শুনেছি যে এই আমগুলো যখন আপনার ওয়েট করা হয় তখন নাকি দুইটা করে আম দিতে হয়, ওটা কি এখন আর দিতে হয়?
হুম, না দিতে হয় না।
ওটা আর দিতে হয় না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আপনারা এখানে দেখছিলেন ইনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে। আমরা এই হলুদ আমগুলো অনেকে খেতে পছন্দ করি আর সবুজ আমটা অনেকে পছন্দ করি না। তবে এখানে মূল বিষয়টা হচ্ছে যে আমে যখন পলি করা হয় তখন এই হলুদে হলুদ হওয়ার কারণে, যেহেতু পলের ভিতরে থাকে রোদটা একটু কম পড়ে, হলুদ হয়ে যায়, আর এই কারণে আমের স্বাদটা একটু সামান্য একটু কমে যায়। এটা হচ্ছে চিরসত্য কথা, উনি বলে দিল। তো যাই হোক, আমরা ভোলাহাট আম ফাউন্ডেশন থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে কিছু আমের বাজার দর দেখানোর চেষ্টা করলাম। আর এখানে আমরা একটা আড়ত আছে, এখানে আমরা একটু সামান্য একটু দেখব, দেখে আপনাদেরকে ভিডিওটা একটু শেষ করে দেব। দেখতে পাচ্ছেন এখানে আম প্যাকেট চলছে। এটা কিন্তু একটাই আড়ত আমের। ভাই প্যাকেট চলছে, কোথায় যাবে এগুলো? সিলেট যাবে। আচ্ছা, আম কিনে নিয়ে আসার পরে আপনারা এখানে আবার আম ছোট বড় বাছাই করেন, বাছাই করার পরে প্যাকেট হয়। আচ্ছা, একটা করে আপনার প্যাকেটে কয় কেজি করে আম থাকে? সাতাশ আঠাশ, মানে ওইরকমই হয়, ছাব্বিশ থেকে আঠাশ পর্যন্ত। আচ্ছা ঠিক আছে। এই যে এই যে প্যাকেটটা করছেন, এটা করতে কত টাকা খরচ হয়?
আপনার সতেরো আঠারো বিশ
খর না না খরচ ধরেন যে এই ট্রেটার দাম কত নেন?
কত পঞ্চাশ টাকা পড়ে।
পঞ্চাশ টাকার মতো খরচ পড়ে। আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, ওগুলো কি হচ্ছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আর দেখি, এগুলো সব প্যাকেট প্যাকেট আসে না না ভাই? এগুলো আজকে কত করে কিনলেন এগুলো
এগুলো মনে হয় কত আছে এগুলা?
এটা আঠারোশো।
ভাই? আপডেট বাজার এগুলো আজকে আঠারোশো টাকা, মানে ভালোটা।
ভালো।
আর এই প্যাকেটের মধ্যে যেগুলো একটু নর্মাল,
এটা এটা টিস্যু আম হবে, টিস্যু আম, টিস্যু আমের দাম বেশি, একটু বেশি। ওগুলো আম নর্মাল আম, ওগুলা ওই নর্মালগুলো ওগুলো আপনার এগারোশো, বারোশো, সাড়ে বারোশো এরকম।
আজকে নর্মালগুলো কত করে কিনলেন? মানে এগারোশো বারোশো এরকম হচ্ছে বেচা কিনা।
হ্যাঁ,
এখন মূলত আশি নামটাই পাওয়া যাচ্ছে, ওর নাম পাওয়া যাচ্ছে কি?
না এখনো সব সব আসি নাই এখানে আমাদের এখানে, ফজলি সব শেষ হয়ে গেছে।
আশি নামই এখন পাওয়া যাচ্ছে। আচ্ছা, ফজলি শেষ হয়ে গেছে। এটা মানে কি বুঝলাম না,
এটার অনেক দাম। এটা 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 এখানে ঝিনুক বলে।
ঝিনুক আম মানে এটা কি আপনার যে জাতের নামই এটা?
হুম, ওই যে ওইটা ওইটা আপনি ইয়ে করেন।
মানে এটা কি জাতের নামই ভাই এটা?
জাতের নাম বলতে এটা ধরেন যে অন্যান্য আমের চাইতে উম, মিষ্টি বেশি আর মনে করেন যে লাল হয় পাইকে।
মানে আশিনাটাই ঝিনুক আশিনাটা?
হ্যাঁ হ্যাঁ ঝিনুক, হ্যাঁ। এটা মানে বিলের আম আর কি।
ও, নতুন আসছে জাতটা এটা। এটা
না না, জাত না, ন- নতুন না, আগেরই, আমাদের এখানে আগে থেকে পাওয়া যায়।
এটা কত এটা কত করে কেনা বেচা হচ্ছে এখন?
এটা বাইশশো টাকা মন।
বাইশশো টাকা মন।
হ্যাঁ, দু হাজার থেকে বাইশের মানে উনিশশো আঠারোশো দেখা যেরকম হয়।
এগুলো কোথায় যাচ্ছে?
এগুলো ঢাকা যাবে।
দেখা যাচ্ছে এগুলো আপনি পাঠাচ্ছেন না আপনার সাথে ব্যাপারীরা কন্ট্যাক্ট করে নিয়ে যাচ্ছে?
নারায়ণগঞ্জ। হুম, ব্যাপারী কন্ট্যাক্ট করে নিয়ে যাচ্ছে।
বলছে এটা কি আম? ওই একই আম, কিন্তু এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি।
একই আম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশি বেশি সুন্দরগুলো যেগুলো বড় সাইজ সেগুলো ঢোকাচ্ছেন এর ভিতরে। আচ্ছা, এবং হচ্ছে সুন্দরভাবে ডেকোরেশন করে দিচ্ছেন। এরকমভাবে যদি আমি ডেকোরেশন করে নিই তাহলে আপনার একটা ক্যারেট কত টাকা খরচ পড়বে?
পার পিস আপনার ক্যারেট পড়বে প্রায় ধরেন যে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এক ক্যারেটে কতটুকু আম থাকবে?
এক ক্যারেটে প্রায় পঁচিশ কেজি।
পঁচিশ থেকে ছাব্বিশ কেজির মতো থাকবে, একটা ভাই বলছিল। তো আমরা আপনাদেরকে একটা আমের আড়তের ভিতর থেকে দেখানোর চেষ্টা করলাম। এখানে ভিতরে বিশাল কর্মযজ্ঞ চলছে। আম মূলত ভাইয়েরা কিনে নিয়ে এসে এখানে আম প্যাকেট করছে, আর এখান থেকে চলে যাচ্ছে দেশের বিভিন্ন জায়গায়, আর সেখান থেকে আপনারা চাঁপাইয়ের সুমিষ্টি আম খেতে পাচ্ছেন। এই তো। আচ্ছা।